বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সম্মানিত দর্শকগণ, যেসব অসহায় মা বোনেরা এবং অসহায় যুবকেরা, অসহায় ভাই বোন যারা প্রেমে ব্যর্থ হয়ে ভুগতেছেন, তাদের জন্য খুবই সহজ এবং খুবই পরীক্ষিত একটা তদবির নিয়ে আসছে, পান করা তদবির। এই নকশাটাই দোয়াটা লিখিয়া নকশাটাই দোয়াটা লিখিয়া পানের পানের মধ্যে গোলাইয়া পানের উপর লিখিয়া যদি ওই প্রেমিকাকে আপনারা খাওয়াইতে পারেন পানটা, তাহলে দেখবেন কুকুরের মতন পিছন পিছন আপনাদের ঘুরতে থাকবে। কাজ করবেন ফল পাবেন, কাজ না করলে ফল পাবেন না। তো চলেন যাওয়া যাক কিভাবে এই পান পড়া তদবিরটা প্রয়োগ করবেন খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই সংকীর্ণ সংকীর্ণ তদবির এবং খুবই উপকারী এবং খুবই পরীক্ষিত তদবির। তো আপনারা যদি কোনো নাজায়েজ কাজে এই তো আমার এই চ্যানেলের তদবিরগুলো প্রয়োগ করেন, তাহলে আপনারা নাজায়েজ কাজে প্রয়োগ করলে এর ক্ষতিগ্রস্ত হলে আমার চ্যানেল কোনো দায়ভার নেবে না, কারণ এইসব এইসব তদবিরের পিছনে সাথে থাকে মোয়াক্কেলগণ। তো আল্লাহ পাকের এক এক কিছু মখলুকাত মোয়াক্কেল, এই মোয়াক্কেলগণের তথ্যটা আমি ভেঙে দিয়েছি। মোয়াক্কেলগণ কি কি জাতি? এই মোয়াক্কেলগণ জিনও না ফেরেশতাও না। এই মোয়াক্কেলগণ ফেরেশতাদের এক ধাপ নিচে, জিনদের এক ধাপ উপরের একজন মখলুকাত। এই সব তদবিরের সাথে, এই সব হরফের নকশার সাথে অনেক মোয়াক্কেল থাকে। আল্লাহ পাক এটা আল্লাহ পাকের কালামের মাধ্যমে মোয়াক্কেল সেটিং করে দিয়েছে। এইসব তদবির যখন আপনারা প্রয়োগ করবেন, ওই মোয়াক্কেলগণ এই কাজ করবে। মোয়াক্কেলগণ চালান হয়ে কাজ করে তদবিরের কাজটা করে দেবে। কিন্তু যদি আপনারা এই নাজায়েজ কাজে এই তদবিরগুলো প্রয়োগ করেন, তো এই মোয়াক্কেলের দ্বারা আপনারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব আপনারা আপনারা যদি সৎ নিয়তে এবং কোনো ব্যক্তিকে বিবাহ করার নিয়তে, সৎ পবিত্র নিয়তে যদি এই তদবিরগুলো ব্যবহার করেন, প্রয়োগ করেন, ইনশাল্লাহ তাহলে আপনারা কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এই মোয়াক্কেলগণ তো এই মোয়াক্কেলগণ আপনাদের কাজটা করে দেবে তদবিরের মাধ্যমে। আশা করি বুঝতে পারছেন। তো চলেন যাওয়া যাক কীভাবে এই তদবিরগুলো প্রয়োগ করা হয়। তো সম্মানিত সম্মানিত ভিউয়ার্সগণ, এই তদবির এই এই তদবিরগুলো সঠিকভাবে প্রয়োগ করবেন, দেখবেন ভিডিওগুলো দেখবেন, একবার দেখতে না একবারে না বুঝতে পারে আবার দেখবেন, দেখার পর সঠিকভাবে যদি প্রয়োগ করেন ইনশাল্লাহ আপনাদের কাজ হবে। তো আপনাদের নিয়তটা থাকতে হবে সৎ পবিত্র নিয়ত, তাহলে এই আমলের মোয়াক্কেলগণ আপনাদের কাজটা করিয়ে দেবে। তো চলেন যাওয়া যাক কীভাবে এই তদবির প্রয়োগ করবেন। তো খুবই সহজ পদ্ধতিতে এই তদবির দেখেন, খুবই সংক্ষিপ্ত ভালোবাসা সৃষ্টির তদবির, পরীক্ষিত তদবির। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। ভালোবাসা সৃষ্টির জন্য নিম্নের নকশাটি পানে লিখে যাকেই খাওয়াবেন সে আপনাদের পিছন পিছনে হাঁটবে। এই তদবিরটা খুবই পরীক্ষিত এবং উপকারী। চলেন কোন দোয়া প্রয়োগ করবেন। ছোট দোয়া, ছোট দোয়া দেখেন, দেখেন ভালোবাসার তদবির সরাসরি আমি আপনাদের কিতাব থেকে দিচ্ছি। এই এইটা এটা আমি লিখে দিতে পারতাম, তো লিখে দিলে হয়তো আপনারা বুঝতেও না পারেন, ওই জন্য কিতাব থেকে সরাসরি আপনাদের ভিডিওটা দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে প্রয়োগ করবেন। একটা পানের উপরে মেশকো জাফরানের কালি দিয়ে এই নকশাটা, এই দোয়াটা লেখবেন। লেখার পরে আপনারা যাকে পছন্দ করেন তাদেরকে সৎ নিয়তে খাওয়াবেন, ইনশাল্লাহ এই হরফের মোয়াক্কেল, এই তদবিরের যারা মোয়াক্কেলগণ আছে আপনারা আপনাদের কাজটা করে দেবে। তবে সৎ পবিত্র নিয়তে এই তদবিরগুলো ব্যবহার করবেন, তাহলে হরফের মোয়াক্কেলগণ আপনাদের কাজটা করে দেবে আশা করা যায়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।